রহমান রহিম, আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে কুড়িগ্রাম চার আসনের সমস্ত জনগোষ্ঠীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছি। আমি বিভিন্ন জায়গায় গণসংযোগ করতেছি। আমাদের এই পিছিয়ে পড়া জনপদকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যয় এই প্রত্যয় নিয়েই আমি আমার এই নির্বাচনে অংশগ্রহণ করতেছি। আপনারা জানেন কুড়িগ্রাম চার একটা অবহেলিত জনপদ। এই অবহেলিত জনপদে আমাদের রেল লাইনের সংযোগ এখন দেখেন এখন পর্যন্ত আমাদের কুড়িগ্রাম চারের এই রৌমারী এবং রাজীবপুরের কানেক্টিং অংশে আমাদের এখনও রেল যোগাযোগে আমাদের এখনও উন্নতি হয় নাই। এই সমস্ত বিষয়, রাস্তাঘাট এবং অনেক কালভার্ট সহ শুরু করে বিভিন্ন অসঙ্গতি আমাদের এই অঞ্চলে এখনও অনেক অপরিপূর্ণ অবস্থায় আছে। এই সমস্তগুলো বিবেচনা করে আপনারা জানেন নদী বিধৌত আমার এই অঞ্চল, চর অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা, আমাদের দুই অঞ্চল দুই তীরের মানুষের দুঃখ লাঘব এবং চর চর অঞ্চল বিশিষ্ট যে আমাদের যে কৃষি পণ্যগুলো আছে, এগুলো সব মিলিয়ে আমাদের সামনের দিকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া অঞ্চলটাকে। আমাদের এখানে পর্যটন শিল্প নাই, আমরা সব মিলিয়ে আমাদের দরকার পর্যটন গড়ে তোলা দরকার। আমাদের এখানে বন্দর আছে নামমাত্র, বন্দরের কার্যক্রম নাই। এই কার্যক্রমটাকে কীভাবে বেগবান করা যায়, চর অঞ্চলের মানুষগুলোর দুঃখ কীভাবে লাঘব করা যায়, এই অঞ্চলের বেকার সমস্যার সমাধান কীভাবে করা যায়, এই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আমি এই নির্বাচনে আমার এই পথ চলা। আমি জানেন বিগত দিনে আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলাম চিলমারী উপজেলা পরিষদের দুইবারের। এবারে আমি মনে হয়েছে বড় পরিসরে কাজ করা দরকার জন্য আমি আমার এই জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণ করছি। সকলের দোয়া এবং সহযোগিতা পেলে আমি এই জাতীয় মহান জাতীয় সংসদে যেতে পারি। এই অঞ্চলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আমাকে নিজেকে আত্মনিয়োগ করবো বলে বিশ্বাস রাখি। আসসালামু আলাইকুম।